নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন pmg audio. এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি সত্যি ঘটনা অবলম্বনে লেখা কালীপদ চক্রবর্তীর অসামাজিক। আজকের এই অন্যরকম ঘটনার গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন pmg audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প অসামাজিক। সৌমিত্র চট্টোপাধ্যায় দীর্ঘদিন ধরে দিল্লিতে আছেন, তাই পরিচিতিও হয়েছে। এক রবিবার সৌমিত্রর মোবাইলটা সকাল সকাল বেজে ওঠাতে সে একটু অবাকও হলো। এত সকালে কে ফোন করলো? কারণ দিল্লিতে রবিবার প্রায় অনেকেই একটু দেরিতে বিছানা ছাড়েন, এমনকি কেউ সকাল 11টার আগে কাউকে ফোনও করেন না। সবাই জানেন শনিবার হয়তো কোনো না কোনো কাজে লোকেরা শুতে দেরি করেছেন, তাই রবিবার এত সকালে ঘুমের ব্যাঘাত করাটা ঠিক নয়। এই অলিখিত নিয়মটা চলে আসছে অনেক দিন থেকেই। তাই বিরক্তি সহকারে ফোনটা তুলতেই দেখতে পেল তাতে নাম লেখা আসছে Binod Ahuja, resident welfare association. ভাবল এত সকাল সকাল কি এমন দরকার পড়ল। ফোনটা তুলে হ্যালো বলতেই অন্যদিক থেকে বিনোদ আহুজার কণ্ঠস্বর ভেসে এলো, দাদা একটু তাড়াতাড়ি চলে আসুন, আমাদের আবাসনের 107 নম্বর ফ্ল্যাটের একজন বাঙালি মহিলা অসুস্থ হয়ে পড়েছেন বলে মনে হচ্ছে, দরজা খুলছেন না। পাশের ফ্ল্যাটের ভদ্রমহিলা জানিয়েছেন, একটু তাড়াতাড়ি আসুন দাদা, দেখুন তো আপনি চিনতে পারেন কি না, আমি পুলিশে খবর দিয়েছি, দরজা ভাঙতে হতে পারে বা অন্য কোনো উপায়ে ওনাকে উদ্ধার করতে হবে। এই কথা শুনেই সৌমিত্র যেন কেমন হয়ে গেল। মনে মনে ভেবে দেখল ওখানে বাঙালি কেউ থাকেন বলে তো তার জানা ছিল না, হতে পারে এমন কাউকে যাকে দেখলে চিনতে পারবে। তারপর ভাবল এই অসময়ে অবশ্যই তার যাওয়া দরকার। তড়িঘড়ি করে মোবাইলটা হাতে নিয়ে বেরিয়ে গেল। আজকাল মোবাইল ছাড়া কোনো কাজই হয় না। গন্তব্যে পৌঁছে গিয়ে শুনল পাশের বাড়ির প্রতিবেশীরা বলছেন, গতকাল থেকে 107 নম্বরের বয়স্কা মহিলা অনিতা সরকার দরজা খুলছেন না। উনি কয়েকদিন থেকে অসুস্থ ছিলেন। ওনার স্বামী ভারত সরকারের জয়েন্ট সেক্রেটারি পদে ছিলেন, গত হয়েছেন অনেক বছর হলো। এক ছেলে, সেও চাকরির খাতিরে আমেরিকাতে থাকেন।
এর বেশি ওনারা কিছুই জানেন না। ভদ্রমহিলা খুবই অসামাজিক, মানে যাকে বলে আনসোশ্যাল ছিলেন। কারো সঙ্গে মিশতেন না, এমনকি তাদের সঙ্গেও না। সৌমিত্রবাবু বললেন, আর দেরি না করে দরজা ভাঙা হোক, তবে অবশ্যই পুলিশকে ডেকে। বিনোদ বললেন, দাদা, আমি আমাদের বিট কনস্টেবলকে ফোন করে দিয়েছি, এলেন বলে। ইতিমধ্যেই পুলিশও এসে হাজির। পিছনের ব্যালকনির দিকের দরজা ভেঙে দেখা গেল অনিতা সরকার খাট থেকে মেঝেতে মুখ থুবড়ে পড়ে আছেন। তবে তখনও প্রাণবায়ু বেরোয়নি, পালস চলছে। সঙ্গে সঙ্গে তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে স্থানান্তরিত করা হলো। ঘরে তালা লাগিয়ে দেওয়া হলো। সৌমিত্র ভদ্রমহিলাকে চেনে না, তবে কয়েকবার বাজারে ও দোকানে দেখেছে জিনিসপত্র কিনতে। কাঁধে একটা সাইড ব্যাগ থাকতো, দেখলে মনে হবে যেন লেখক, কবি বা সাহিত্যিক। এর 5 দিন বাদে অনিতা সরকারকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হলো। তাকে অ্যাম্বুলেন্সে করে তার ফ্ল্যাটে ফিরিয়ে নিয়ে আসা হলো। ইতিমধ্যেই সৌমিত্রবাবু এই অনিতা সরকারের সম্পর্কে খোঁজখবর নিতে শুরু করেছিলেন। পাড়াতে পুজো কমিটিকে জানানো হলো। তারা এই নামে কাউকে চেনেন না বলে দায় সারা গোছের উত্তর দিয়ে এড়িয়ে গেলেন। আসলে কেউ এর মধ্যে ঢুকতে চাইছেন না, এটা বুঝতে সৌমিত্রবাবুর আর বাকি রইল না। সৌমিত্রবাবু পাড়ার RWA কে অনুরোধ করলেন 24 ঘন্টা থাকা ও ওনাকে দেখাশোনা করার জন্য যেন একজন নার্স কাম পরিচারিকা রাখা হয়। RWA এর সেক্রেটারি বললেন, দাদা, নার্স তো রেখে দেব, কিন্তু এর খরচা দেবে কে? কারণ প্রতি মাসে 24 ঘন্টা থাকার জন্য এজেন্সিগুলো 25,000 টাকা নেয়। টাকা কে দেবে বলুন? আমাদের কারো ফান্ডে অত টাকা নেই। আপনি বরং অন্য কিছু ভাবুন। আমি দেখছি কি করা যায়, কিন্তু এখন প্রথম কাজ হলো ওনার দেখাশোনা করার জন্য কাউকে সব সময়ের জন্য রাখা। ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, তবে আপনি টাকার কথা ভাবুন, নয়তো পুরো টাকাটা আপনার পকেট থেকে দিতে হবে, বলল বিনোদ আহুজা। সৌমিত্রবাবুর কথায় একজন নার্স কাম পরিচারিকার ব্যবস্থা করা হলো। অনিতা সরকারের ছোট একটা ফোন আছে দেখে সেই ফোন ঘেঁটে আমেরিকার একটি ফোন নাম্বার পাওয়া গেল। সৌমিত্রবাবু ভাবলেন প্রথম কর্তব্য হলো ওনার ছেলেকে জানানো, কিন্তু দুর্ভাগ্য তাকে ফোনে পাওয়া গেল না। এরপর অন্য একটি ফোন নাম্বার পাওয়া গেল, যেটি এসেছিল অন্য কোথাও থেকে। সেই নম্বরে ডায়াল করতেই অন্য প্রান্ত থেকে এক মহিলার কণ্ঠ ভেসে এলো। সৌমিত্রবাবু বললেন, আপনি কি অনিতা সরকারকে চেনেন? হ্যাঁ চিনি, উনি আমার বড় বৌদি হন। কিন্তু আপনি কে, আর কেনই বা আমাকে ফোন করছেন?
দেখুন, আমি অনিতা দেবীর প্রতিবেশী, উনি খুবই অসুস্থ। আপনারা একবার ওনার ছেলেকে ফোন করে খবরটা জানালে খুব ভালো হয়। ফোন করে বলুন যে মা খুব অসুস্থ, তাই এ সময়ে তার আসাটা জরুরি। আর হ্যাঁ, আপনি কোথায় থাকেন? আপনারা কেউ এসে ওনার দায়িত্ব নিলে খুব ভালো হয়, কারণ ওনাকে দেখার জন্য এখানে কেউ নেই। এই অসময়ে ওনার কাছে কারো থাকা খুবই জরুরি। দেখুন, আমি কলকাতায় থাকি, উনি আমার বড় বৌদি হন। ওনার ছেলেকে আজ পর্যন্ত আমরা দেখিনি, তাই যোগাযোগও নেই। আমেরিকায় থাকে শুনেছি। এমনকি আমার বাবার মৃত্যুর সময় পর্যন্ত আমার দাদাকে এই বৌদি আসতে দেননি। এমনকি এখানে আমাদের অনেক পৈতৃক জমি জমা আছে, কিন্তু এই বৌদির অসহযোগিতার জন্য সেই জমি জমা বিক্রিও করা যাচ্ছে না, পড়ে পড়ে অযত্নে নষ্ট হচ্ছে। চিরকালই ওনার টাকা পয়সার অহংকারের জন্য উনি আমাদের কারোর সঙ্গেই যোগাযোগ রাখতেন না। দেখুন, এখন ওসব ভাবার সময় নয়। ভদ্রমহিলা এখন মৃত্যুশয্যায়, তাই যদি কিছু সাহায্য করতে পারেন তাহলে খুব ভালো হয়। মানবিকতার কথা ভেবে অন্তত। ওহো, আপনার নামটাই জিজ্ঞেস করা হয়নি। শম্পা মণ্ডল। ঠিক আছে, আপনি যখন মানবিকতার কথা বললেন তখন চেষ্টা করব যতটুকু করা সম্ভব তা করার। তবে আমি দিল্লি গিয়ে ওনাকে দেখাশোনা করতে পারবো না। আমিও এখানে একা থাকি। আমার স্বামী গত হয়েছেন 2 বছর হলো। আমার 2 মেয়ে আছে, তারা বিবাহিত এবং বিদেশে সেটেলড, তাই আমাকেও এখানে দেখার কেউ নেই। দেখুন, ওনার দেখাশোনার জন্য এজেন্সির মাধ্যমে একজন পরিচারিকাকে 24 ঘন্টার জন্য রেখেছি। তাকে মাসে 25,000 টাকা করে দিতে হবে। আমি আপনার কথা বুঝতে পারছি। ঠিক আছে, আমি এই খরচটা দিয়ে দেব। ওনার বিলটা আমাকে পাঠিয়ে দেবেন। টাকাটা আমাদের দিতে হবে না, যে এজেন্সি লোক দিয়েছে তাদের দিয়ে দিলেই হবে। এরপর আরও 1.5 মাস কেটে গেছে। অনিতা দেবীর শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হয়েছে। মিস্টার আহুজা আমেরিকাতে ওনার ছেলের নম্বরে হোয়াটসঅ্যাপ করেছিলেন, তাতে রিপ্লাই এসেছে। অনিতা সরকারের ছেলের বউ লিখেছে, আমি একজন আমেরিকান লেডি। আমার স্বামী অনিন্দ সরকার এখন জেলে আছে। সামনের মাসে কোর্টের তারিখ আছে, তখন জানতে পারবো উনি ছাড়া পাবেন কিনা, নয়তো 10 বছরের জেল হবে। আর বিস্তারিত কিছু লেখা ছিল না। সদুত্তর না মেলায় সমস্যা আরও বেড়ে গেল। ডাক্তার এসে বললেন, ইমিডিয়েট রোগীকে হাসপাতালে ভর্তি করতে হবে, না হলে বাঁচানো যাবে না।
শম্পা মণ্ডলের কাছ থেকে হাসপাতালে ভর্তি করার অনুমতি চাওয়া হলো, কিন্তু উনি রাজি হলেন না। শম্পা বললেন, দেখুন, আমি অনুমতি দিলেও ওনার ছেলে পরে আমাদের বলতে পারে যে কোন অধিকারে আমরা ওকে হাসপাতালে পাঠিয়েছি। দ্বিতীয়ত, নার্সিংহোম বা হাসপাতালের এত খরচ আমরা দিতে পারবো না। আপনাদের যা ভালো মনে হয় করুন। অনিতা সরকারের অবস্থা আরও খারাপ হওয়াতে RWA পুলিশের সহায়তা নিয়ে সরকারি হাসপাতালে ভর্তি করা হলো। কিন্তু 3 দিনের মধ্যে উনি ইহলোকের মায়া ত্যাগ করলেন। বিনোদ বললেন, ওনার ছেলেকে ফোন করেছিলাম, ওনার আমেরিকান বৌমা জানিয়েছেন ওদের ছেলেকে পাঠাবেন। তবে যতক্ষণ ছেলে এসে না পৌঁছচ্ছে ততক্ষণ আমাদের দায়িত্ব যে ফ্ল্যাটটা যেন কেউ বেদখল করতে না পারে। সৌমিত্রবাবু বললেন, সে কি, এটা কিভাবে সম্ভব? পাশ থেকে মিস্টার নায়ার বলে উঠলেন, আমাদের পাড়াতেই এমন হয়েছে। মিস্টার মুখার্জির ফ্ল্যাটও একজন পরিচারিকা জোর করে লিখিয়ে নিয়েছিল। ওনারও ছেলে মেয়ে কেউ ছিল না, বৌদি আগেই মারা গিয়েছিলেন, এক পালিত পুত্র ছিল, কিন্তু সেও শেষ সময়ে আলাদা থাকতো বলে একজন পরিচারিকা রেখেছিলেন। সেই পরিচারিকা এবং তার স্বামী জোর করে তাকে সম্পত্তি সই করিয়ে নিয়েছিল। সৌমিত্র বললেন, আরে মশাই, সেখানে তো ওর নিজের সই ছিল বলে সবাইকে মেনে নিতে হয়েছিল, কিন্তু এখানে তো অবস্থাটা অন্যরকম। মিস্টার আহুজা বললেন, সৌমিত্রবাবু, আপনি হয়তো জানেন না, আমাদের এই পাড়াতে মা ও মেয়ে থাকতেন। ভদ্রমহিলা মারা যাওয়ার কয়েকদিনের মধ্যেই ওনার মেয়েও মারা যান। তখন আমাদের RWA থেকে তার কিছু আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তারা জানান, যেহেতু মা এবং মেয়ে তাদের সঙ্গে যোগাযোগ রাখতেন না, তাই তাদের সম্পত্তি নিয়ে কারও কোনো উৎসাহ নেই। তখন RWA থেকে ওই ফ্ল্যাটে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু কয়েকদিন পরেই পাড়ারই এক ঝগড়াটে মহিলা এ কথা জানতে পেরে তালা ভেঙে ফ্ল্যাটে ঢুকে ফ্ল্যাট দখল করে নেয়। প্রতিবাদ করলে বলে যে কোনো তালা লাগানো ছিল না, তাই সে ফ্ল্যাটটির কবজা নিয়েছে। এও কি সম্ভব? সব সম্ভব দাদা। কোর্টে গেলেও ওরা বলবে তাদেরকে ফ্ল্যাটটা দিয়ে গেছে, কোনো প্রমাণ নেই আমাদের কাছে। এখনও তারা ওই ফ্ল্যাট দখল করেই আছে। তাই আমরা চাই না এর পুনরাবৃত্তি হোক। আগামীকাল আমেরিকা থেকে অনিতা দেবীর নাতি এলে ফ্ল্যাট ওনার হাতে তুলে দিয়ে আমরা নিশ্চিন্ত হব। পরের দিন আমেরিকা থেকে নাতি এসে উপস্থিত হলে মিস্টার আহুজা অনিতা দেবীর অস্থি নিয়ে ওনার নাতিকে নিয়ে হরিদ্বারে গিয়ে পারলৌকিক কাজ সম্পন্ন করে ফিরে আসেন। ছেলেটি পুরোপুরি আমেরিকান, বাংলা বা হিন্দি বলতে পারে না। ভাষার সমস্যা থাকায় কষ্ট করে কোনো রকমে কাজটা সম্পন্ন করা হয়। সে ফেরার টিকিট নিয়েই এসেছিল, তাই ফ্ল্যাট এবং ব্যাংকের কাগজপত্র ইত্যাদি নিয়ে আমেরিকায় রওনা দেয়। এখানেই হয়তো গল্পটার সমাপ্তি হয়ে যেত, কিন্তু কথায় আছে না, man proposes and God disposes. পরের দিন মিস্টার আহুজা ফোন করে সৌমিত্রবাবুকে জানালেন, দাদা সব গড়বড় হো গয়া, আজ अमेरिका से उनके नाती का फोन आया था, उन्होंने बोला कि वो कल आ रहा है। अभी सवाल ये है कि कल जो सब लेके गया वो फिर कौन था।